না, এইবার কা গৃহস্থী কইরেও শান্তি পাইলাম না। একদিকে শান্তি পাইলাম না, ক্ষেতের মধ্যে এইবার পাটও সূর্য হলো না, আরেকদিকে কামলারা হালার কি করে প্রতিহিংসা খাইলি হুলাডিরে ভাঙ্গে, হুলাডিরে ভাঙ্গে। এবার গৃহস্থী বাদ দিয়ে দেবো, গৃহস্থী আর করতাম না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনি হুলা লাড়তাছেন, এই হুলা কি হুগাইছে?
না, এটি শুকায় হারে নাই,
আচ্ছা ভাই, হুলাগুলা কি বিক্রি করবেন?
শুকায় লোক শুকাইলে বিক্রি করবো ইনশাল্লাহ, বিক্রি করবো।
হ্যাঁ, হুলার সাইজ তো দেখ, যাক হুগার লাগবো না, আমি ভিজাই কিনবার চাইতাছি। আর কোন
বীজে হুলা কিনবেন না, এটা বীজে হুলাতে আপনি করবেন কি?
আমার ভিজে হুলাই দরকার।
শুকায় লোক।
আমি তো আমার এই যে ফ্যাক্টরির এই বুট বানাবো, বুট চিনেন না, ফ্লাইবোর্ড, এই ফ্লাইবোর্ডে দিব, ভিজা মনে করেন হুগাই যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি কত করে নেবেন ঠিক করে ছোটো করে একটা দাম কম, কত করে নেবেন বলেন?
আপনি বইলে দিলে নিবেন,
হ্যাঁ, ঠিক করে ছোটো করে করবেন যে বেচার মতন।
200 টাকা করে গাছা দিবেন।
এটা কিভাবে কথা কইলেন মুরব্বী? এটা তো আপনাকে লাইন ছাড়া বে লাইনে করছে মনে করছেন। আপনি রাস্তাতে যাইতাছি, হুলা কটা পছন্দ হয়েছে, আপনার কাছে আইলাম, হুলা জিগাইলাম, 5 টাকার কারি আপনি 200 টাকা চাইলেন, এটা কোনো কথা কইলেন?
5 টাকার কারি কখনো ছিল ছিল না এমন কোনো কথা না। এখন সেই তুলনায় যদি এখন দেন তাহলে তো কাজ হইল না।
5 টাকার কারি নয়, 20 টাকা হবো, তাহলে 200 টাকা তো না, এটা 200 টাকার হুলা, এটা বিভাগ ছাড়া কথা কইলেন মিয়া।
এটা বর্তমানে অনেক 200-250 টাকা বলা লাগে না, আপনার মতো বহুত পার্টি আছে।
মানে কত হরে নেবেন ছোট হরি কন?
আপনি বলেন,
আপনারা কারি দিব, পার পিস দিব আপনারা 40 টাকা।
আপনি কি হুলা কিনতে আইছেন না ফাইজলামি করতে আইছেন?
হ্যাঁ, এটা কিবা কথা কইলেন আপনি? হুলা কিনবার আহি নাই। হ্যাঁ, আপনি কয়টার মালিক হয়েছেন?
হ্যাঁ, এই শুলা 200 টাকা বলা লাগে না, আর আপনি আইছেন 40 টাকা করে দিবেন।
হ্যাঁ, আপনি কয়টার মালিক হয়েছেন? হুলা কিনবার আহি নাই।
তাহলে হুলা কিনতে আইছেন না ফাইজলামি করতে আইছেন?
আরে ভাই, আপনি কথা বাজাইতেছেন কে?
এই শুলা দিয়ে কত কাজে লাগে জানেন?
হ্যাঁ, কি কাজে লাগে? একটা কি অমূল্য রতন, খড়ি ছাড়া কি হবো?
ঘরের বেড়া বানান যায়, আমাদের বাচ্চা ছাড়া ঘরের বেড়া বানাইতো, চাল বানাইতো, ঠিক আছে?
হ্যাঁ, এই লেগে 200 টাকা কারি।
এই হুলায় সব আনোই কাজে লাগে, হুলায় কোনো আনো ফালানি যায় না।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনি 200 টাকা চাইছেন, 100 টাকা কারি দিম।
না ভাই, হইতো না।
হ্যাঁ দাদাটা ভালা, 100 টাকা কারি দিম।
আরে ভাই হইতো না ভাই,
শুনেন, মানে কয়টা হলে ছাড়বেন কোন তো দি ভাই?
আপনি 10 টাকা কম দিয়ে যান, 190 টাকা।
কত? 110 টাকা ভাই, 110 টাকা দিন।
হইতো না ভাই।
কে ভাই? আপনি হুলা 110 টাকা নেন।
ধরেন আপনি কি ফাইজলামি করবেন আইছেন? শোনেন, কোন ধরনের কথা করবেন না মানে?
ভাই, এটা কোন ধরনের কথা বলেন?
আপনি হুলা কিনতে আইছেন না ফাইজলামি করতে আইছেন?